যাই।
2 নাম্বার বউ, 3 নাম্বার বউ, 4 নাম্বার বউ, 5 নাম্বার বউ।
আমার বাদ দিয়ে ওই চারজনটা বেচালাম।
তোমারই তো আমার আগে দরকার বেচার, তুমি তো আমার ব্যবসা লাড়ে তুলছো।
আমার এই মোড়াটা পছন্দ আমার।
এটা এটা এই মিয়া, এটা দাম কত জানো?
হয় এটা।
এই যে তিনটা দেখছেন না, তিনটা মিলাই একটা, আর এটা ইয়াল্লাই একটা। দোস্ত কই যাস?
হ্যাঁ হ্যাঁ কইস না, মনের সুখে গান গাইতে একটু বাজার মেলা করছিলাম।
আচ্ছা যাই হোক, শোন, আমি মাথাতে একটা বুদ্ধি আনছি বুঝছস?
হ্যাঁ কি বুদ্ধি আনলে আবার?
ওর বুদ্ধিটা হইলো, মানে যার এই পাইতাছি তার এই রাস্তাঘাটে কয়ে দিতাছি, তাইলে মনে করি একটু প্রচার হইব।
হ্যাঁ
আমার যে বউগুলো আছে ওগুলো বিক্রি করে দিব।
হ্যাঁ কস কি, সবগুলো বিক্রি করে দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো বিক্রি করে দিব।
এটা কিন্তু ভালো না বুঝছো, বউ বিক্রি করা ভালো না।
তারপরে কি করবো তে, এরা খাওয়াইতে হয় না, এত টাকা আমি পামু কই?
হ্যাঁ তাহলে এত বিয়া করলি কে?
এতগুলো করছি, এই যে প্রথম প্রথম কত মজা, কত ইয়া আশা মিটাইছি বুঝোস না, কোন তো আমি জ্বালাতাছি।
আচ্ছা বুঝছি। আচ্ছা হন, আর তোর কাছে একটা কথা কই না, কথাটা আসলে কেমনে কই মানে বুঝতে পারতাছি না। দেখা তুই যখন বন্ধু মানুষ তোর কাছে কওয়াটা যায়।
আরে ক, সমস্যা নেই, ক।
ঘটনা হলো কি, আমারও তো জানোস একটা বউ আছে, বুঝস নাই?
হ্যাঁ,
এখন তুই আমার বন্ধু মানুষ, আমারও এত টাকা পয়সাও নাই, তুই তো বউ কি নিলামে উঠাবি?
বউ নিলামে বাজার যদি খারাপ যায় তাহলে নিলামে উঠে দিব।
আচ্ছা তাহলে এখন মানে আমার দেখে শুনে একটা মানে বুঝস না একটু,
আর একটু চিন্তা করিস না, তুই একটা বন্ধু মানুষ চাইছস, সমস্যা নাই। আর দাঁড়ে দাঁড়ে পাইবি কয়ে দিস.
হ্যাঁ তা কমুনি, কিন্তু আমার পছন্দ মতো যেটা এটা দিয়ে দিস। হ্যাঁ ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা।
আচ্ছা তাহলে যা কমুনি, যাই এই সুযোগ আরেকটা বিয়ে করুন যাবো যাই।
আচ্ছা যা, আমি গেলাম।
ও দোস্ত, কি অবস্থা?
কিরে কি খবর, ভালো আছস?
এই তো ভালো। হ্যাঁ ভালো আছি।
কই যাস?
এই যাই একটু সামনে। ও ভালো কথা, টাইসনের বউ তো বিক্রি করে দিব।
কি কস কি টাইসনের বউ বিক্রি করবো?
হ্যাঁ, আর চারটা বউ।
কয়টা বউ ওর? বাবা চারটা।
হ্যাঁ একদম মনে কর চেহারা দেখলে মাথা নষ্ট, পরীর মতো চেহারা।
সমস্যা নাই, তুই চিন্তা করিস না।
হুম,
আমার মনে করতে চারতলা পুষ্কুনি, ছয়তলা মনে কর পাতার বাড়ি আছে, বুঝছস?
তো তো আর কোনো কথাই নাই।
দরকার হলে নিচের তলার পাতার বাড়িটা দিয়ে দি মরে।
আর তুই একটা চান্স লয়ে।
চান্স বউ কিরকম রে?
হ্যাঁ বউ সুন্দর আছে।
কালো মালো নাকি আবার?
না পরীর মতো একদম, ঝিলমিল ঝিলমিল করে।
ঝিলমিল ঝিলমিল করে, মোটা গাড়া আছে।
হ মোটা তেমন মোটা না, বেশি মোটা না।
তুই নিবি?
হ্যাঁ টাকা পয়সা নাই রে বন্ধু।
তুই বিয়ে করবি? তোর যে ইঞ্জিল যে মিশিং, এই মিশিং এ তুই তো চলতে পারিস না, আবার মিশিং চালাবি করতে। আর আমার যে জাপানি ইঞ্জিল দেখছস, এক লাখে দুইটা চালামো
তুই যদি কিছু দেয়া থাকে তো আমি কইরালাম মনে একটা।
আমি দেবো, সমস্যা নাই। তোর চেন এটা তো ভালোই দেখা যায়, এটা দিয়ে এলো।
আচ্ছা চেনটা দিয়ে দিলে তুই।
আয় চল।
শুনলাম নাকি বলে ছোট Taison বলে বউ বিক্রি করবো, চারটা বউ। আমার তো দুইটা সমস্যা কি, ওই যে 5 ক্রোড় সম্পত্তি আছে পাশের, ওই 5 ক্রোড় রাইখে তো একটা বউ লই আমি যাই দেই বউ আনতে পারি নাকি।
ওই সবই কই গেলে? ওই এক নাম্বার বউ, এক নাম্বার বউ।
যাই আইছেন
হ্যাঁ সামনে আসো।
কোন ও সামনে মো এ লাডি লইছেন কি লিগাতে?
হ্যাঁ এনে দাঁড়াও, দাঁড়াইতে কইছি না, দাঁড়াও।
আচ্ছা আইলাম।
দুই নাম্বার বউ।
হ্যাঁ
ওই এত রাহুল লাগে, হ্যাঁ এত রাহুল লাগে।
এ উইয়া ছিলাম
হুইয়া ছিলাম, কারো সূর্যের মতো কারো। তিন নাম্বার বউ,
আসতেছি
কারো। আর চার নাম্বার বউ।
আইতাছি। ডাকাডাকি লাগাই দিছে। কি হইছে?
এই কি এত দেরি হলো কে তোমার?
আরে ঘরে কাজ করতাছিলাম।
গাড়ি কাজ করতেছো না খাইতেছো তারি নিয়ে? কয়টা হচ্ছে? চারটে হচ্ছে। পাঁচ নাম্বার বউ
এই যে আইছি।
আসো, তাড়াতাড়ি আও। ব্যক্তি সুন্দর হয়ে সিরিয়াল হয়ে এন্ডা খাড়ো।
সিরিয়ালে দাঁড়াম কে কিছু আনছো দিতে?
হ্যাঁ তোর রেশনে চাল দেম তোরা রে। এই সামনে সামনে। এখন আমি একটা বক্তব্য দেম, এই বক্তব্য আমি কমু, পরে যদি কেউ অভিযুক্ত হয় পরে আমারে কইবা। বক্তব্যটা হইলো, আমি পাঁচ বউ বিয়া করছি, পাঁচ বউয়ের পিছে প্রতিদিন 500 করে খরচ। অন আমার জমি জামা বেসুর লাগে, অন আমি আর পারতাছি না। অন আমি একটা চিন্তা করছি যে ব্যক্তিরে বিক্রি করে দেবো।
এইটা আবার কি কইলেন?
এটা আবার কি করলাম মানে?
আমার পরে যেটা আছে আপনি হেডে বেচা দেন, আমার বেচবেন কে?
হ্যাঁ তোমারই তো আমার আগে দরকার বেচার, তুমি তো আমার ব্যবসা লাড়ে তুলছো। এখনো বেশি করে বেচবো টাকা, যদি হস্তা হয় তাহলে ব্যক্তিরে নিলাম তুমি। কেউ যদি অভিযুক্ত হয় তাহলে আমারে কও।
শুনেন, আচ্ছা আপনি কোন?
হ্যাঁ এক নাম্বারতে শুরু করো।
আমার আর কি অভিযোগ? ওই যে আমি কইলাম একটু আগে, এটাই আমার অভিযোগ। আমার বাদ দিয়ে ওই চারজনটা বেচালাম।
আরে বাবা রে, তারে বিক্রি করতাম আর হেডিরে বিক্রি করে দিব। এখন তুই তো আমার ব্যবসায় লাল বাতি জ্বালাইছিস, বুঝছস? নেক্সট।
শুনেন, আপনি যে একটা কথা কইয়াছি, এই যে এক নম্বর কথা হইলো বিয়া করছেন, খাওয়াইতে পারবেন না তো বিয়া করছেন কে?
হ্যাঁ হ্যাঁ, বিয়া করছি কে এটা কোনো, এই যে প্রথম প্রথম বিয়া করছি মনে করো একটারে করছি, হ্যাঁ মজা নাই, পরে আরেকটা করছি কাজের লাগি, আরেকটারে করছি আমার সেবা যত্নের লাগি, আরেকটারে করছি মনে করো সংসার দেখবার লাগি, আরেকটারে করছি এটা কেলে করছি টাইম পাসের লাগি।
আচ্ছা যেটা লাগে করছেন শুনেন, আপনি তো করে বেচে নেবেন, তে কেমন করে দিবেন?
টাকা তারে দিয়ে দিব। এই তোমরা যে এতদিন খাওয়াইছি, হ্যাঁ আমার টাকা পয়সা খরচ হয়েছে, এগুলো আমার আসল তুলতে হবে না। নেক্সট, পরে গো।
আমি আর কি বলবো, বিয়ের আগে প্রেম করছিলেন যখন তখন কি মনে ছিল না? আর এখন যখন বেচে লাইবেন তাহলে আমার 50,000 টাকা দিয়ে দিয়েন।
বাবা রে,
আল্লাহ গো,
50,000 টাকা দিয়ে দিমু। এই তোরা যে এতদিন খাওয়াইছি, আমার জমি জামা বেচা আমার এই টাকা উড়াইতো না, টাকা উড়াইতে হইব না, হ্যাঁ তার 50,000 টাকা দিব।
আপনি জমি জামা কি একলা বেচছেন?
তারপরে
আমার বাপের বাড়িতে আইনা দি নাই।
ও বাবা ক, ও বাবা ক, তারপরে নেক্সট।
শুনেন আমার একটা অভিযোগ আছে, আমার তো ওই বেচে লাইবেন, তাহলে আমার দুইটা মুরগি দিয়ে দিয়ে না মুই জায়গায় যা পালমু।
কি
আরে রে চাহিদাটা কত সুন্দর, দিয়ে দেন জায়গা।
মুরগি? হ্যাঁ দিব, একটা সুতাও দিব না, বুঝছস? সব দিলে গরুর মতো বিক্রি করবো, একেবারে বাজারে তুলবো, বুঝছস? নেক্সট।
শুনেন, বেশি চালাইবেন, প্রথমে তো মনে হয় এত ভালোবাসা দেখাইছেন, এখন যদি আমি যাই না জেনে বেশি চালাবেন, হেনে যদি খাওয়া পড়া যদি আমার সমস্যা হয়, আমি কিন্তু আবার আইয়া বলবো আপনার এনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আবার আয়া পড়বো। তোরা আনবো কেডা? তোরে আমার দারোয়ান রে কয়ে দিমু তোরে যেতে ঢুকতে না দে। আর শোন, তোরা যে বিক্রি করবো, আমি এলাকায় গিয়া প্রচার করে ইচ্ছাছি যে আমি 5 বউ বিক্রি করুম, তোরা সুন্দর করে সাজ্জা বাইরা ঘরে বয়ে থাকবি। একটাও যদি এদিক ওদিক গেছস তাহলে কিন্তু একবারে এমনি দিব, বুঝছস?
একটা কথা জানি রাখেন, আপনার আপন বউ কিন্তু আমরা তিনজন, আর এই দুইটা স্বাস্থ্য বউ, এই দুইটাই বাইক চালাবেন।
কি
হ্যাঁ রাখলে আপন বউ, তোমরাই পর,
বউ কেউ আমার আপন না, কেউ আমার পরও না, যেডি যাইবো এডি ব্যক্তি যাইবো, ভালো করে সাজ্জা থাকবি। আমি এলাকাতে সবাই জানাই।
না বেচলে চলে না।
আমার রেখে দিয়ে
এই যে উনার আমি কিন্তু আবার আইয়া বলবো, দেখেন খালি।
আপা
রাখবো তোকে কপালে ঠুকাও বাইরা
আপা এগুলো
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক মেরে বই থাক। এ এডি তো আমার বউ মনে হইতাছে না, এডি সবই টাকা, সবই আমার টাকা। এ এডি বিক্রি করলে আমার এতগুলা টাকা হইব, এতগুলা টাকা। আচ্ছা যাই হোক, তোরা চিন্তা করিস না।
দেখছো দেখছো
এই কান্দসকে, কান্দার কিছু নাই। লোক
বেচেন না, টিয়ার তলে পরে পরে মরে যাবেন গা।
বেচেন না,
টিয়া মরে যাবো, আমার যে টিয়া খরচ হয়েছে এতে আমি মরি নাই, টিয়া পাইলে তো আমি আরো বাঁচমু।
আপনি মরলে টাকা খাইবো কে?
ওই কাম তো উলিয়ে খাইবো, তবু তোরে খাওয়াবো না। আমার লোকজন আইতাছে, লোকজন কই ওহনো আহে না কে বুঝতে পারলাম না।
ওগর কথা নাহলে বাদ দিলাম। আমার যে বিয়া করছো আমার বাজারে তো তোমার আর কম দেয় নাই, তাহলে আমার বেচবা কে?
কম দেয় নাই তোমার বাপে আমার কি দিছে? দিছে তোমারে, আমার দিছে
আমার আব্বা তো আপনার গামছাড়া কিনা দিল।
গামছা।
চলো।
এই যে লোকের বিয়া করছি।
এই যে আয়া পড়ছি ওস্তাদ।
এ ভাই কারণ কারণ আপনারা এটা সিরিয়াল ধরুন, সিরিয়াল।
হ্যাঁ সিরিয়াল ধরছি।
হ্যাঁ সিরিয়াল ধরুন, আমি সিরিয়াল ধরুন।
দেখ দেখ কি করছে দেখছস, কামলা কুমলা সব ধরে লইছে।
এ না না এমনি না, এমনি লম্বা সিরিয়াল, লম্বা সিরিয়াল।
এটা কি কাইলে এলা ভা দাও বুবু বুইরা
বড় গাইয়া
এই যে দোস্ত,
লইছে।
বুইরা বুইরা কাইলা মাইলা।
এই যে দোস্ত, এই যে আমি একজন নিয়েছি কাস্টমার।
এই চাচা কে লেগেছে?
এ চাচা বিয়া করবো, চাচার বউ বলে একটা পয়সা থাকে না, সব খালি যেটা করে হেডে বাসরে তোমারে। তাই আজকে নিয়ে আইছি। তুই কইছিলি না?
আচ্ছা এটা আমার বিষয় না। ভাই বড় কোন?
এই রাখ, তোর অমন করস কে বেটা?
এই চুপ।
দামে যেটা পাবি হেডে নিবি।
ভাই মিয়া। ও নো। পছন্দ লও, ভালো করে দাও।
কি করে চা বউ কিনতে আইছি রে, চাই কেমনে? অনেক একটা নাতি দিতাম।
এই এই
এটা নেবো, এটা নেবো, এটা এটা
কোনটা এটা? এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা দেবো না,
দেখো তো কি
ওই জমি দিয়ে দেবো তোমার নামে লেখিয়া।
জমি দিবি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখুন বিকালে, হ্যাঁ আমার দলিলটা দিয়া যাবি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা, তুই তো আমার চিনুছি, তুই পাঠা লাগাবার জমি না পাগল।
যা বউ লয়ে যা।
শুনে বউ,
বাবা
মনটা
আপনার মতো স্বামী আর দেহি নাই, জমির লোভে আর একজনের কাছে দিয়েছেন। যাক, লোভী স্বামী এই স্বামী ভালো।
আরে ফেল স্বামী দিছি, যাও যাও।
নেক্সট।
আমি
বুড়া চাচা তু।
হ্যাঁ।
এ বুড়া চাচা, তুমি কি বিয়া করতে আইছো?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে যাচ্ছি।
ও তুমি কত রে মারছো, ও না আইছো আরেকটা মারবার। আচ্ছা যাই হোক, কোনটা পছন্দ কও কও।
আমার এই মোড়াটা পছন্দ আমার।
এটা এটা?
হ্যাঁ এটা।
এই মিয়া, এটার দাম কত জানো? এই যে তিনটা দেখছেন না, তিনটা মিলাই একটা, আর এটা ইয়াল্লাই একটা।
হ্যাঁ একটা।
হ্যাঁ এটার দাম হইছে আপনার গিয়া 2.5 লাখ টাকা।
আমি 60,000 টাকা দেবো।
হ্যাঁ কি কম, 60,000 টাকা। শুনো, এই যে তিনটা দিলাম একটা, আর এটা ইয়াল্লাই একটা। আর তুমি নিবা না নিলে যাও ইনতে।
এই তিনটে যা ভাত খাই ওই একটা তা ভাত খাবো, আমার কত বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা, না না আমি 60,000 বিক্রি করব না, জান আপনি।
তাহলে আমি যাই, আমি আমার বউ নেওয়ার দরকার নাই।
হ্যাঁ যাও যাও যাও।
আর যাও তাড়াতাড়ি যাও, তোমার লেগে পারতাছি না।
যাও তাতে যাও।
সিরিয়াল আসো এই লিস্ট যাও।
নেক্সট। তুই বউ নিবি? তোর বয়স তো, আচ্ছা বয়স তো বুঝি না, কোনটা ক?
আমি এটা নেবো।
হ্যাঁ এটা নিবি?
হ্যাঁ।
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা তো আমার কাছে নাই, আমার কাছে একটা অটো রিক্সা আছে, আর কিছু টাকা বাইরে দিব।
অটো রিক্সা দা বউ কিনতে আইছি।
অটো রিক্সা আছে?
হ্যাঁ।
শোন কি করবো বুঝতে তো পারতেছি না, খারাপ একটু টেনশন করে লই, কি করি।
বাড়া মারবো না বউ নিব।
আচ্ছা দেখুন তাহলে অটো আমার বাড়িতে দিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, চাবি টাবি সহ একদম বুঝাই দিয়ে যাবো।
হ্যাঁ যা।
ওই যা, তাতে যা।
জিংসং মাল। ওঠো ওঠো।
জামাই এটা ভালো না, এটাই ভালো।
ওই নেক্সট।
হ্যাঁ নেক্সট, এই যে দেখেন কিভাবে আইছে দেখছেন?
আচ্ছা ভালো কথা, তুমি বউ নিবা তোমার
হ্যাঁ হ্যাঁ কন। হ্যাঁ আবার জিজ্ঞাসা
ডিজে ডিজে ডিজে।
কোনটা পছন্দ কও?
দরকার হলে আপনার অনিমু।
এই আমি যাবো কে? হ্যাঁ কও কোনটা লাগবো কোন?
তাহলে কাম করবেন আমার বাড়িতে? ভাই আমার এক লাখ দুইটা লাগবো।
আরে এক লগে জুড়ে দিউন দেবো না, এক লগে জুড়ে নিলে দাম আছে,
কে কয়টা নেবেন আপনি কন?
দাম বুঝতাছি না কি করি, জুড়ে দিউন দেবো না মামলা হয়ে যাবো।
আমার চারতলা পুষ্কুনি আছে, একতলা বেচালাম আপনার লেগে।
আরে এটা তো কোনো ব্যাপার না, আমি চিন্তা ভাবনা করে দেখতে লই, চিন্তা ভাবনা করে দেখি
কন চিন্তা করেন। কন
জুড়ে এক লগে দিমু।
দুইটা দিতারেন, একটা দিতারেন, তিনটা দিতারেন, যদি আপনিও যান তাও আমার লাগবো।
ও ভাই জুড়ে কি এক লগে দিমু নাকি?
হ্যাঁ দাও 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 দাও।
ভাই জুড়ে এক লগে দিমু?
হ্যাঁ
আচ্ছা নেন যান, জুড়ে হচ্ছে 1,20,000।
1,20,000 দরকার হলে হেডাও দেন, 40,000 দেবো।
না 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 আপনি জুড়ে,
লগে আপনিও যান, এটা কাম করা লাগবে না আপনার।
ওই আপনি বউ কিনবার আইছেন না কোথায় ফাইজলামি করবার আইছেন?
কি আপনি কি আমার দেহে কি ফকির নিব না আমি?
ওই ফাইজলামি করবেন না, ফাইজলামি বউ নিলে নেন।
ওই না নিলে নাও, না নিলে না নাও, ফাইলাম করবো এসো।
এনে এই নিলে নিবেন না নিলে এটা ফুংডামি
এই নিমু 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 নিমু,
ওই দুইটা নিব, দুইটা নিব, দুইটা নিব, দুইটা নিব, দুইটা
করবার আইছেন নাকি? ফুংডামি করবার আইছেন? হ্যাঁ
দুইটা দুইটা দুইটা।
নিব, দুইটা নিব, দুইটা নিব।
ও
জুড়ে নিবেন?
হ্যাঁ
যে বাড়িটি দিছেন একটা।
ওই একটা নিতে হইব, একটা। হ্যাঁ লন লন।
আচ্ছা দে লয়ে যাই। কত দিমু? আচ্ছা দিমু নি, ভাগ করে একটা দিমু না। আহ
আমি যাবো না।
ওই যে টাহা ছাড়াই গেল।
আচ্ছা দেখ এটা তো তুই যখন আইসস আমার কইছিলি, আচ্ছা দেখ 100% 5% কম দে যা, তোর লগে আমার বাঁচতো না।
হ্যাঁ হ্যাঁ আমার কিন্তু আসলে টাকা পয়সা না, তোরা কিন্তু ওই সময় কইছিলাম আমি ওই দিনকে।
আর বেটা ফোন টিয়া পয়সা নাই, দিবি পরে দিবি।
আচ্ছা তাহলে কিস্তিতে, আচ্ছা তেল একটা দিয়ে দে, এ মোড়াটা দিয়ে দে, তেল ওটা কিস্তিতে দিলে আস্তে আস্তে শুধু বলি।
আচ্ছা কিস্তি দে, আচ্ছা বাক। আরে না এটা বড় পার্টি আছে, লই যা।
ও বড় বাটি তেল আয় পড়েন আপনি আহেন। আরে বইয়া থাকে গে, জায়গা জায়গা বাদ দেন।
জায়গা কুকু,
নেক্সট। এই লুক কই, লুক কই, কেউ হাত তুলে না তো।
এই যে সবার যে বিক্রি করে দিলেন, একটা টাকাও তো দিল না, সব তো বাকিতে বিক্রি করলেন।
হ্যাঁ বাকিতে বিক্রি করছি তো কি সেই, এটা আমার নিজের লোক, টাকা লই এলাম, সমস্যা নাই।
এই যে শুনেন, এখন কি আমারও বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ তোর তো বিক্রি করতে হইব, তোর বিক্রি না করলে তো আমার হকলে টাকাই উঠবো না।
আমার না বিক্রি কইরেন না।
বিক্রি করেন না, তোর লেগে একটা বড় পার্টি দিছি।
শুনেন, আমার বিক্রি করেন না। আমার যে আব্বার ওই যে নামাতে যে 5 কাঠা জমি আছে না, আমার নামে লেখা দিয়ে গেছে, হেডা আমি আপনারে লেখা দেই, আপনি আর আমার কয়টা বেচবেন?
হ্যাঁ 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 কি সত্য?
হ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ
ভাই বউ তো একটা থুয়েছি, বউ আরেকটা লাগবো।
হে বউ আরেকটা লাগবে মানে?
তো কি বউ লাগবো আরেকটা?
বউ আর নাইকা শেষ।
এটা দিয়ে দেন
না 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 এটা বিক্রি হয়ে গেছে, বড় পার্টি দিয়া 5 কাঠা জমিন দিছে।
ভাই। আমার চারতলা পুষ্কুনি আছে, একতলা আপনার দিয়ে দেবো।
পুষ্কুনি লাগবো না আমার, এটা 5 তলা জমি দিছে আমারে, লাগবো।
নইলে আপনি চলেন, আমার যে বউ দিচ্ছেন হে বউর কাম করা লাগবো।
ওই বেটা খারাপ, ওই তুই কি ফাইজলামি করবাইছস?
ভাই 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 মারেন মারেন না মারেন মারেন কে, মারেন কে?
হ্যাঁ তুই কি ফাইজলামি হ্যাঁ তোর ভাই আবার যা ফেরত দিবি না, তোর ফেরত নে গোষ্ঠী গিলাই।
বউ কিন্তু ফিরত দিব না এবার গেলে। হাই হাই রে।
হ্যাঁ সত্যি কথা, তোমার জমি লেখা দিবা তো?
লেখা তাহলে তোমারে দিব না কারে দিব? তুমি এক কাজ করো, আমার না বেচছো না,
আচ্ছা বেশ না, যাও চলো আমরা ঘরে যাই।
চলো।
আচ্ছা আসো। এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ
আপনি বলি এলাকায় বউ বিক্রি দিতেছেন
হ্যাঁ, বেশি তো জ্বালায় বাসি না।
কেন?
কেন ওই যে জ্বালায় বাসি না, আমার টাকা পয়সা নাই, খরচ।
কেন টাকা পয়সা না বিয়ে করছেন তাহলে কিভাবে?
বিয়া করছি কিভাবে? আমার মন চাইছে লে করছি, বিয়া করছি লেগে মন চাইছে।
হ্যাঁ হ্যাঁ, মন চাইছে?
হ্যাঁ ক্যা?
মন চাইলে তো হবো না বিয়া। হ্যাঁ, হাদিসে তো নাই যে বিয়া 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 কইরা বউ বেচা কিনা করা তো হাদিসে নাই না।
হ্যাঁ হাদিসে নাই, তাহলে এখন কি করতে হইব?
এখন বউ রাখতে হইব আপনার সবগুলা।
বউ আমার রাখতে হইব না?
হ্যাঁ, বউ কি তালাক দিছেন?
এমনি দিয়ে দিছি, বিক্রি করে দিছি।
বিক্রি করে দিছেন?
হ্যাঁ
বিক্রি করা তো হাদিসে নাই না।
এটাও হাদিসে নাই, তাহলে কি হাদিসে আছে আপনি কোন দি বুঝেন?
হাদিসে আছে আপনি যদি বউ রাখতে পারেন তো রাখলেন, আর যদি না রাখতে পারেন তাহলে আপনি তালাক দিয়ে দিবেন।
হ্যাঁ এটা নিয়ম।
হ্যাঁ
তাহলে আপনি তো কথা ঠিকই কইছেন।
হ্যাঁ, আমি তো ঠিকই কইছি। আপনি বলি তালাক দেওয়ার কোনো কিছু করছেন?
আচ্ছা আপনি যাই, সমস্যা নাই।
আপনি না, আপনি সব গুটে বউ নিয়ে এসে পড়েন।
হ্যাঁ আবার নিয়ে আসমু, আপনি ঠিক কথা কইছেন।
হ্যাঁ, এটা ভালো না কাজ, বউ বিক্রি করা ভালো না।
আচ্ছা আচ্ছা আপনি যাই। আচ্ছা ঠিক আছে যাই, সমস্যা নেই।
আচ্ছা ভালো থাকেন, আমি গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা আয়ো আয়ো।
নিয়ে আয়েন, এই যে নিয়ে আয়েন।
আচ্ছা হুজুর তো ঠিক কথাই কইছি।
ঠিক কইছো তো বুঝছি। এখন তুমি কি ওই যে ওই চার বউরে আবার নিয়ে আইবা?
হ্যাঁ আমি নিয়ে আমু।
তুমি যদি চার বউরে নিয়ে আও আমি কিন্তু তোমার ওই 5 কাঠা জায়গা লেখা দিব না।
আরে হুনো হুনো, আমার মাথার জ্ঞান খুললে গেছে। তোমার জমিও লাগবো না আর তোমার বিক্রিও করতে হবো না। আমার বউ যদি আছে এটা আবার ফেরত নেবো। আমি যাই খাই চাল ডাল আলু ভর্তা ডাল, এটা আমি সব সবাই মিলিয়ে মিলমিশ করে খাবো। তুমি রাজি আছো তো?
হ রাজি আছি।
আচ্ছা তাহলে চলো, এটা আমি কালকে পরে ব্যবস্থা। আরে আসতে জোর খারো, সাবস্ক্রাইব দিল, সাবস্ক্রাইব দিল, তোমরা শান্ত। হ্যালো দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। হ্যাঁ বউ তুমি বেরোছো কিছু কও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? আর আমাদের চ্যানেলের পাশে ছোট্ট একটা বেল বাটন আছে, সেখানে ক্লিক করুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নোটিফিকেশনের মতো চলে আসবে। সাথে থাকুন, ধন্যবাদ। এ বউ বউ
শুনেন আঙ্গ চ্যানেলটা আছে না, সাবস্ক্রাইব করেন, বুঝছেন?
হে কি কও? সাবস্ক্রাইব কি কও? সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
এই বুঝো না কে, একটু ব্যাঙ্গায় কইলাই তারা একটু মজা পায় আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবো।
ও আচ্ছা আচ্ছা, সাবস্ক্রাইব করুন। আর আপনি লাইক দাও, লাইক দাও, লাইক দাও।
এই লাইক দাও না কি লেখা, লাইক দাও। এই যে।